নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি ভোর পাঁচটায় উঠেছি উঠছি। তো ঘুমের থেকে ওইটা সেরা আমি ঘরে টুকটাক কাজ সেরা স্নান টান কইরা পূজা দিতে বইছি। তখন বাজে প্রায় ছয়টা। আজকে একটু স্পেশাল, তো যে কোনো স্পেশাল দিনে মানে যার লেগে দিনটা স্পেশাল হয়েছে ঠাকুরের অশেষ কৃপায়, তো ঠাকুরকে আমি ধন্যবাদ জানাইতে ভুলি না একদমই। আর এটা আমি ছোটো থাকতে থেকে মানে ছোটো থাকতে থেকে মার থেকে শেখা, যে কি মা কোনো ভালো দিনে মার আগে ঠাকুর পূজা দেওয়া সারতো, তো আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঠাকুর পূজাটা দিয়ে নিছি। ঠাকুর পুজো দেওয়া সেরা আমি বাবাইরে রেডি করে সেরা আমি নিজেও রেডি হয়ে গেছি গা। তো রেডি হইয়া বাইরে হয়ে গেছি গা চোদ্দো দেবতা মন্দিরে যামু পূজা দিতে। রাস্তায় আমরা আছি, তো ওইখানে পুজো দিতে যাবো। সকাল তখন বাজে সাতটা। আর আয়া পড়ছি আমরা চোদ্দো দেবতা মাতা বাড়িতে। সকালবেলা এত একটা ভিড় আসছিল না মেলা, তো আজকে প্রথম দিন মেলাতে ভিড় না থাকলেও মন্দির প্রাঙ্গণে প্রচণ্ড পরিমাণে ভিড় আসছিল। তো এখানে আমরা ভোগের আইটেম পেড়া, বেলপাতা, ফুল, মোম, ধূপকাঠি, সিঁদুর এগুলা নিয়ে নিতেছি। তো নেওয়া হয়ে গেছে, তো আমরা যাইতেছি এখন পূজা দিতে। তো পূজা দিতে প্রথম দিয়া গিয়া তো এত ভিড় টির বুঝছি না, কোনো ভিড় নাই। তো পূজা এখনও স্টার্ট হয়েছে না বা পূজা চলতাছিল ওই টাইমে। যে কারণে কইছিলাম যে আজকের দিনটা স্পেশাল, আজকে আমার আমরা ম্যারেজ অ্যানিভার্সারি। তো আজকে এমন একটা দিন, এমন একটা ডেটে চোদ্দো দেবতা পূজাটাও আরম্ভ হয়েছে। সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে এই একটা দিনের লেগা। তো আজকে সব কিছু একদম সুন্দরভাবে মিল্লা গেছে, এত একটা ভালো দিন, এত একটা পূর্ণ দিন পাইয়া লাইছি। তো সকাল সকাল লেগা পূজা দিতে আয়া পড়ছি। দেখো মানুষ আস্তে আস্তে কিন্তু জড়ো হওয়ান ধরছে, ভক্তবৃন্দ সব ভিড় হইতাছে, প্রচণ্ড পরিমাণে ভিড় আছিল। আমি প্রায় আড়াই ঘন্টার থেকে তিন ঘন্টা দাঁড়ায় আছিলাম এখানে ভোগ দেওয়ার লেগা, তো দাঁড়ায় রয়েছি। আর এখানে যে চোদ্দোটা দেবতা, এটির মধ্যে চোদ্দোটা, তেরোটা স্বর্ণের আর একটা রূপার, কারণ একটা হারাই গেছিলো জলে স্নানের সময় ভাসায় ভাইস ভাইসা গেছে গা, তখন হারাই গেছে গা মন্দিরটা। রাজার আমলে একটা হারাই গেছে গা স্বর্ণের মূর্তি। তো তারপরে এটা আবার পুনর্নির্মাণ করা হয়েছে, রূপা দিয়ে নির্মাণ করা হয়েছে। এর কারণে তেরোটা এখন স্বর্ণের আর একটা রূপার। আর যেহেতু এত দাম, এই কারণে সাত দিনের জন্য এটি বাইর করানো হয়। এরপরে এটি আবার রাখা দেওয়া হয় সিন্ধুকে। পুরা রাজকীয়ভাবেই রাজার রাজার নির্মিত মন্দিরে রাজার মানে শুরু করা পূজাতে একদম রাজকীয় পদ্ধতিতে রূপার থালা, রূপার গ্লাস, রূপার বাটিতে পূজা দেওয়া হয় চোদ্দ জন দেব দেবতাকে।
পূজা চলতাছিল, আর পূজা শেষ হওয়ার পরে আমরা বাড়িতে আয়া পড়ছি। আর এই হলো চোদ্দ জন দেব দেবতা।